গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকের ব্লগটা রান্নাবান্না দিয়ে শুরু করলাম। আজ ছাঁচি কুমড়োর একটা নতুন রেসিপি ট্রাই করছি। এটা কিন্তু সম্পূর্ণ মায়ের তৈরি রেসিপি।
হোটেল রান্নাঘর।
ওদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে, আর এখানে দেখো ও এখন মাছ নিচ্ছে। মাছটা আজ আর রান্না করব না, ধুয়ে ফ্রিজে রেখে দেবো, পরের দিন রান্না করব। আমার তো সমস্ত রান্নাই হয়ে গেছে, চলো দেখিয়ে দিই কী কী রান্না করেছি। আজ রান্না করেছি মূলো, বেগুন, আলু আর গাটি কচু দিয়ে একটা তরকারি, যার মধ্যে একটু সর্ষে বাটা দিয়েছি। এটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আর আজকে যেই রেসিপিটা ট্রাই করলাম, বললাম না যে মার কাছ থেকে শিখলাম, মা বলতে আমি শাশুড়ি মায়ের কথা বলেছি। আর করেছি টমেটো দিয়ে মুগ ডাল, আর এই যে ছাঁচি কুমড়োর সেই রেসিপিটা, আর করেছি তেঁতুলের টক। আমি লাঞ্চ থালি সাজিয়ে বসে পড়েছি, আর থালিতে অ্যাড হয়েছে সোনামায়ের দেওয়া ভেন্ডি আলুর তরকারি আর ছোলা দিয়ে কুমড়ো আলুর তরকারি।
চলে এসছে টোটো। পাখি বৌদি বলছে এই বছরের প্যান্ডেলটা বারুইপাড়ার প্যান্ডেল ফার্স্ট, মানে এত বছর যে প্যান্ডেল হয়েছে তার মধ্যে।
সন্ধেবেলায় আমি আর সোনামা বেরিয়ে পড়েছি, ভাই আগেই বেরিয়ে পড়েছে, আর ওদিক থেকে বোন সন্তুদা আর ডোডো যাবে। টুকটাক তো পুজোর shopping চলছিলই। আজ সোনামা আমাদের সবাইকে নিয়ে যাচ্ছে পুজোর shopping করাতে। চলে এসেছি আমরা আধুনিকাতে। এসে দেখছি ভাই আসেনি, কিছুক্ষণ আমরা বসে রইলাম। তারপরে বোনেদেরও আসতে দেরি হচ্ছিল, তাই পাশে একটা নতুন ক্যাফে হয়েছে, সেখানেই চলে এসেছি। নিয়েছিলাম ভেজ পকোড়া আর চা, আমি নিয়েছিলাম দুধ চা, সোনামার জন্য ছিল র চা। ভেবেছিলাম shopping করে তারপর ফুচকা খাবো, কিন্তু মলের বাইরেই আমাদের আটটা বেজে গেছিলো। তাই ভাবলাম এরপরে যদি আমরা shopping করতে ঢুকি তো বেরোনোর পর আর ফুচকা পাবো না, তাই আগে জল ফুচকা তারপর দু প্লেট দই ফুচকা নিয়ে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর চলে এসেছিলাম কেনাকাটা করতে।
হুম, তুই কোথা দিয়ে এলি?
পাঁচশোর মধ্যে আসবে, চারশো পাঁচশো।
স্কুলের বয়।
ফুলাতে হবে তো। কাট দিতে টেবিল জাম্প করবো না তো সিস্টেম।
ভাল লাগছে এই শাড়িটা,
কালারটা খুব ভালো, পার্সি কালার আছে।
মিষ্টি কালারটা, দামটাও মিষ্টি আছে। দেখি
দু হাজার নশো আশি।
দেখি একটু গায়ে ফেলে, ভাল লাগছে না শাড়িটা? গোটাই নি, ঠিক আছে।
গায়ে ফেলবা তো?
হ্যাঁ,
এবার দেখো।
ভালো লাগছে না শাড়িটা?
ভালো লাগে।
কিন্তু ডিজাইনটা এটাই বেশি ভালো, এটা কমন ডিজাইন।
এটা বডিটা দাও।
এই সালা
বচ্চন লাগছে, চলো বচ্চন লাগছে।
আমার কাপড় আছে।
এটা আমার বাবা।
এই কালার না, আর কালারটা কি?
ওই কালারটাও না,
এটা এই কালারটা ভালো, এটা খারাপ।
গোল্ডেন কালারটা,
আর ওই খয়েরিটা দেখি, খয়েরিটা না, ওপরেরটা।
এই খড়িটা
হ্যাঁ হ্যাঁ, একই শাড়ি না এই দুটো?
না, ডিজাইনটা একটু আলাদা, কাপড় কোয়ালিটিটা একই, ডিজাইন
ডিজাইনটা একটু আলাদা, কালার।
হ্যাঁ, ডিজাইনটা আলাদা।
কনসেপ্ট আলাদা।
কোনগুলো ভালো লাগছে, এইগুলো না এইগুলো?
হলুদটা হেভি।
হলুদ নেবো না, ক্যাট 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 করছে।
হ্যাঁ, এটা বিশাল প্যাকেট। এই তো সেই ইয়েগুলো যেগুলো উঠেছে তো।
ফেন্ডি শাড়ি, এটা
হ্যাঁ হ্যাঁ, ফেন্ডি শাড়িগুলো, ফেন্ডি শাড়ি,
হ্যাঁ, কি শাড়ি? হ্যাঁ, এইটা এইটা এইটা,
ফেন্ডি,
এই যে এইটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা কোথাও, এটা কি সেরা আছে মনে হয়?
এটাও সুন্দর লাগে।
না না না,
না ছেঁড়া নেই, এটা খুলে ভেন্ডি,
হুম, এইটাই ভালো, এটা অনেকগুলো কালার হয়, ভালো।
এটা ভালো। ডুয়েল টোন কালার আছে তো,
হ্যাঁ, ডুয়েল কালার, এই কালারটাও ভালো।
রানি, এইটা নিয়ে নাও।
দেখো সুন্দর করে তো খুলে দেখ, এই তিনটেই ভালো লাগছে বেশি আমার চোখে। এবারে আপনার চোখে
এর খুলে দেখাও, এইটাও দেখা একবার। এটা ভালো লাগছে।
তাই তো, তাই তো।
না বল,
বিল হোক নিশ্চয়ই দেবে।
নটা পর্যন্ত খোলা, এই খোলা থাকবে। কাস্টমার এখন এগারোটা অবধি থাকলে এগারোটা অবধি খোলা থাকবে। চলো,
এখান থেকে মোটামুটি সবারই কেনাকাটা হয়ে গেছে, শুধু সন্তুদার ছেলে বাকি ছিল।
ভালো লাগছে। হ্যাঁ, সবই সুন্দর।
ওরা বলছিল একবার এক্সিলেন্টের কালেকশনটা দেখবে, কিন্তু গিয়ে দেখছে যে বন্ধ হয়ে গেছে, তাই আবার ফিরে এসছে। তো সবাই মিলে ঠিক ছিল যে shopping করে আমরা রোল খেয়ে বাড়ি যাব।
রেখে দাও।
তো সবাই বললো যে যখন বেরিয়েছি একবারে রোলটা খেয়ে তারপরে আবার যাই।
বাইরে তো দোষ, তাই না? বাইরে দোষ।
ও লাচ্ছা পরাঠা দিয়ে করেছে, দেখ। নেই, দেখো একবার, কেউ নেই, শুধু এরা। গোডাউন দিয়ে বেরোচ্ছি আমরা, শাটার বন্ধ পুরো।
এমন কেনাকাটা করেছি যে একদম মল বন্ধ করে বাড়ি যাচ্ছি। এখান থেকে বেরোতে বেরোতে আমাদের প্রায় এগারোটা বেজে গেছিলো।
ওঠো sonama, ওঠো।
এটাও নিয়ে চলে যাও মা, তুমি খেয়ে নাও।
তুমি খাবে না?
আচ্ছা, কত দেবো?
যাওয়ার সময় ভাই আবার দিল আইসক্রিম। আইসক্রিম খেতে খেতে যাচ্ছি বাড়ি। আজকে কি কি shopping করলাম সেই ব্লগটাও খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করবো। shopping vlog দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।